Monsieur le préfet de région, Madame la maire, Monsieur le recteur, Mesdames et Messieurs les ambassadrices et ambassadeurs, Mesdames et Messieurs en vos grades et qualités.
France President Emmanuel Macron says Europe is mortal and can die. Europe মরণশীল এবং মরে যাবে। তিনি আজ 25 এপ্রিল বৃহস্পতিবার প্যারিসের সরবন বিশ্ববিদ্যালয়ে ইউরোপীয় ইউনিয়নের নির্বাচনকে সামনে রেখে একটি বক্তৃতা করেন। সেই বক্তৃতায় ইউরোপের বর্তমান ভবিষ্যৎ নিয়ে কথা বলেন। আর কয়েক সপ্তাহ পরে ইউরোপীয় ইউনিয়নের নির্বাচন অনুষ্ঠিত হবে। সেই নির্বাচনকে সামনে রেখে তার এই বক্তৃতা খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং বক্তৃতায় তিনি যে সমস্ত কথাগুলো বলেছেন সেই কথাগুলো নিয়ে ইতিমধ্যে আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে, নানান বিতর্ক শুরু হয়েছে। তিনি কি বলেছিলেন তার বক্তৃতায়? ফরাসি রাষ্ট্রপতি ইমানুয়েল ম্যাক্রোঁ সতর্ক করে বলেন, ইউরোপের একটি অস্তিত্বের হুমকির সম্মুখীন হয়েছে। এই মহাদেশকে মার্কিন যুক্তরাষ্ট্রের উপর কম নির্ভরশীল এবং একটি বিশ্বাসযোগ্য প্রতিরক্ষা কৌশল গ্রহণ করার আহ্বান জানাচ্ছি। তিনি ইউক্রেনে আগ্রাসনের পর রাশিয়ার আচরণকে অনিরীতি বলে বর্ণনা করেছেন এবং বলেছেন যে মস্কোর সীমা কোথায় তা আর স্পষ্ট নয়। ম্যাক্রোঁ মার্কিন যুক্তরাষ্ট্র এবং চীন উভয়ের দ্বারা বৈশ্বিক বাণিজ্য নিয়মের অসম্মান হিসেবে বর্ণনা করার বিষয়ে সতর্কতা করে ইউরোপীয় ইউনিয়নকে তার বাণিজ্য নীতি সংশোধন করার আহ্বান জানিয়েছেন। আমাদের ইউরোপ আজ নশ্বর এবং এটি মারা যেতে পারে, তিনি বলেছিলেন। এটি মারা যেতে পারে এবং এটি শুধুমাত্র আমাদের পছন্দের উপর নির্ভর করে। ম্যাক্রন বলছেন, সতর্ক করে দিয়েছেন যে ইউরোপ এমন একটি বিশ্বে আমরা যে ঝুঁকির মুখোমুখি হই তার বিরুদ্ধে সশস্ত্র নয়, যেখানে খেলার নিয়মের পরিবর্তন হচ্ছে। পরের দশকে ইউরোপ দুর্বল হয়ে যেতে পারে এবং যাওয়ার সম্ভাবনা অনেক, কারণ ইউরোপের দেশগুলো এক দেশ থেকে অন্য দেশগুলো পদত্যাগ করার ঝুঁকিও অনেক বাড়ছে। এছাড়াও তিনি ইরানের পারমাণবিক অস্ত্র পাওয়ার ঝুঁকির দিকেও ইঙ্গিত করেছেন। ম্যাক্রন 2017 সালে সেপ্টেম্বরে এই বক্তৃতা করেছিলেন সরবন ইউনিভার্সিটিতে, যখন তিনি রাষ্ট্রপতি হিসেবে শপথ গ্রহণ করেছিলেন। তার কিছুদিন পরে একই কথা তিনি কিন্তু পুনরাবৃত্তি করেছেন এবং তিনি ওই সময় বক্তৃতাকালে এই সমস্ত কথাগুলো তিনি বলছেন এবং তিনি সেখানেই ফিরে গিয়েছিলেন। সরবন ইউনিভার্সিটির এই বক্তৃতাকালে তিনি বেশ কিছু প্রেক্ষাপটের পরিবর্তন হয়েছে। 2017 সালে তিনি যখন বক্তৃতা করেছিলেন তখন ব্রেক্সিট ছিল না, কারণ ব্রেক্সিট ইস্যুটা তখন সামনে ছিল, কিন্তু ব্রেক্সিট হয়নি তখন, এবং কোভিড অতিমারি ছিল না, এবং রাশিয়া ইউক্রেনের যে যুদ্ধ সংঘাত, এই যুদ্ধ সংঘাত ছিল না, এবং বর্তমান সময় ইরান এবং ইসরায়েলের মধ্যে যে যুদ্ধ সংঘাত শুরু হচ্ছে এটাও ছিল না। তখনকার প্রেক্ষাপটে তিনি যেসব কথাগুলো বলেছিলেন আর বর্তমান সময় দাঁড়িয়ে এই কথাগুলো প্রায় কাছাকাছি মিলে যাচ্ছে। ম্যাক্রন বলেন, ঝুঁকিটি হলো যে ইউরোপ একটি পতনের অভিজ্ঞতা পাবে এবং আমরা ইতিমধ্যে আমাদের সমস্ত প্রচেষ্টা সত্ত্বেও এটি দেখতে শুরু করেছি। অর্থাৎ তিনি বলছেন, আমরা যে সমস্ত প্রচেষ্টাগুলো করছি ইউরোপকে ঐক্যবদ্ধ রাখার জন্য, এটা আসলে সামনের দিকে থাকবে কিনা, এবং তিনি তার প্রচেষ্টার কথা একদম জোর দিয়ে বলছেন। তিনি সতর্ক করে দিয়েছেন যে মহাদেশটি অন্যান্য আঞ্চলিক শক্তিগুলোর কাছ থেকে বেষ্টিত অবস্থায় রয়েছে। অন্যান্য ইউরোপ মহাদেশটা এমন জায়গায় অবস্থান করছে, অন্যান্য যে আঞ্চলিক মহাদেশগুলো রয়েছে ঠিক ইউরোপটাকে একদম কাছ থেকে একদম ধরে রেখেছে।
তিনি বলছেন, আমরা খুবই ধীর এবং যথেষ্ট উচ্চবিলাসী নই, আমাদের উচিত একটি শক্তিশালী ইউরোপ তৈরি করা এবং যেটা আমাদেরকে সম্মানিত করবে এবং নিরাপত্তা নিশ্চিত করবে, কৌশলগত স্বায়ত্তশাসন পুনরুদ্ধার করবে। তারা যে সমস্ত ইউরোপের যে আভিজাত্য ছিল সেই আভিজাত্যটাকে ফিরিয়ে আনার দিকে তিনি ইঙ্গিত করেছেন। কিছুদিন পরে যেহেতু ইউরোপীয় ইউনিয়ন নির্বাচন, এই নির্বাচনকে ঘিরে কিন্তু নানান আলোচনা সমালোচনা জল্পনা কল্পনা চলছে ইতিমধ্যে বিভিন্ন দেশে দেশে। ইউরোপে এই সাম্প্রতিক বছরগুলোতে কট্টরপন্থীদের যেভাবে উত্থান হচ্ছে, সেক্ষেত্রে ইউরোপে অভিবাসন নীতিকে আরও কঠোর করার জন্য নানান আইন কানুন প্রচেষ্টা শুরু হয়ে গেছে। তো সব কিছু মিলিয়ে এই রাশিয়া ইউক্রেন যুদ্ধ এবং পরবর্তীতে ইরান ইসরায়েলের মধ্যে যে সংঘাত শুরু হচ্ছে নতুন করে, এই সংঘাতে ইউরোপ তার অস্তিত্ব হারাতে পারে এমনটা ইঙ্গিত দিয়েছেন, যার জন্যে তিনি ভোটারদের প্রতি আহ্বান জানিয়েছেন যেন জেনে বুঝে শুনে যারা ইউরোপকে ধরে রাখতে পারবে, ইউরোপের যে আভিজাত্য সেটাকে ফিরিয়ে আনতে পারবে, তিনি ভোটারদেরকে আসলে আকৃষ্ট করার জন্য তার এই বক্তৃতায় মোহনীয় করার জন্য তিনি চেষ্টা করেছেন। এবং ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন কতটুকু ক্যারিসমেটিক একজন প্রেসিডেন্ট সেটা কিন্তু আমরা ইতিমধ্যে দেখেছি। তিনি একজন ব্যাংকার ছিলেন, ব্যাংকার থেকে সরাসরি তিনি রাজনীতিতে যোগ দিয়েছেন। তিনি শুরুতে যেই পার্টিতে ছিলেন মধ্যপন্থী নেতা হিসেবে তিনি সবার কাছে সমাদৃত হয়েছেন। লো মাস পার্টির মাধ্যমে তিনি কিন্তু আসলে মূলত রাজনীতিতে তার পদচারণা এবং পরবর্তীতে ফ্রান্সের ইতিহাসে দ্বিতীয়বারের মতো তিনি রাষ্ট্রপতি নির্বাচিত হয়েছেন। তখনকার সময় জনগণের আস্থাটা তিনি ওইভাবে কুড়াতে পারেননি। যখন দ্বিতীয়বার তিনি ক্ষমতায় আসেন, অনেকেই মনে করেছিল যে প্রেসিডেন্ট হিসেবে তিনি দ্বিতীয়বার ক্ষমতায় আসবেন না। পরবর্তীতে নানান বিচার বিশ্লেষণ করে তিনি কিন্তু দ্বিতীয়বারের মতো রাষ্ট্রপতি হয়েছেন এবং রাষ্ট্রপতি হওয়ার পর তার উপর কিন্তু চাপ, অনেক চাপ গিয়েছে। বিশেষ করে ইউলুবেশদারীদের একটা অবস্থান ছিল প্যারিস জুড়ে, তারপরে হচ্ছে যারা রিট্রেটমেন্ট করবে তাদের অবস্থান ছিল প্যারিস জুড়ে, তারপরে নাইলেম হত্যার বিচারের দাবিতে পুরো ফ্রান্স জুড়ে রায়ট হয়েছিল এবং অতিমারি কোভিড তো ছিলই তার আমলে। তো সুতরাং তার যে শাসনামল, এই শাসনামলটা আসলে অন্যান্য রাষ্ট্রপতিদের আমলে যেমনটা ছিল এমনটা কিন্তু আমি বলবো না, কারণ অনেক চড়াই উতরাই পেরিয়ে তিনি আসলে এই রাজনীতির মাঠে এখনও সচল রয়েছেন এবং সবচেয়ে কম বয়সী প্রেসিডেন্ট হিসেবে তখন তিনি সুনাম অর্জন করেছিলেন এবং তার ক্যারিসমেটিক যেই বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্যের কারণে তিনি অনেক সুনাম অর্জন করেছেন এবং বিশ্বব্যাপী তার যেই পদচারণা, সেই পদচারণাও কিন্তু তিনি অনেক সুনাম অর্জন করেছেন। এখন তিনি এই যে সরবন ইউনিভার্সিটিতে আজকে তিনি যে বক্তৃতা করেছেন, সেই বক্তৃতার মাধ্যমে ইউরোপিয়ান যে ভোটারগুলো আছে তাদেরকে আকৃষ্ট করার চেষ্টা করেছেন যেন ইউরোপের অস্তিত্ব টিকিয়ে রাখতে সবাই যেন জেনে বুঝে শুনে তার ভোটটা প্রয়োগ করে, কেননা ইউরোপের অস্তিত্ব হুমকির মুখে। তিনি তার বক্তৃতা এগুলো খুব সুন্দরভাবে তিনি বলেছেন। এবং সবচেয়ে মজার মজার বিষয় হচ্ছে 2017 সালে তিনি রাষ্ট্রপতি হওয়ার পর সেপ্টেম্বরে তিনি কিন্তু সেখানে সরবন ইউনিভার্সিটিতে একটি বক্তৃতা করেছিলেন এবং তার যে বক্তৃতার ওই সময়কারের যে কথাগুলো তিনি কিন্তু সেগুলো একটু পুনরাবৃত্তি করেছেন। এবং ইউরোপকে টিকিয়ে রাখতে হলে, ইউরোপের আভিজাত্য ফিরিয়ে আনতে হলে ইউরোপকে একটি ঐক্যবদ্ধ এবং স্বাধীন একটা নীতি প্রয়োগ করতে হবে, আমেরিকার উপর নির্ভরশীল না হয় এবং আমেরিকা এবং চীনের যে বাজার নীতি, সেই নীতি বাদ দিয়ে ইউরোপিয়ানরা নিজেরা যেন একটা নীতি প্রয়োগ করতে পারে এবং ইউরোপিয়ানদের আলাদা একটা বৈশিষ্ট্য তৈরি করতে পারে, সেই বিষয়ে তিনি ইঙ্গিত করেছেন।
MIB সংবাদ ও সংবাদ সংশ্লিষ্ট অনুষ্ঠান দেখতে ভিজিট করুন www.mibtelevision.tv ও facebook.com/mibtelevision.tv এবং সাবস্ক্রাইব করুন youtube.com/mibtelevision-এ। MIB television, সত্য খবর, সঠিক খবর।